নমস্কার, গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে নারায়ণচন্দ্র ভট্টাচার্যের লেখা মনের বোঝা। গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। গুরুদেব বলিলেন, বৎস, কেবল গৃহত্যাগ বা কর্মত্যাগ করিলেই সন্ন্যাসী হওয়া যায় না। অগ্রে ইন্দ্রিয়গণকে জয় করিতে হয়, বাসনার বিলোপ করিতে হয়। ভগবান বলিয়াছেন, কর্মেন্দ্রিয়ানি সংযম্য য আস্তে মনসা স্মরণ ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচার সউচ্যতে। অর্থাৎ যে মূঢ়চিত্ত ব্যক্তি হস্তপদাদি কর্মেন্দ্রিয়গুলিকে সংযত করিয়া মনে মনে ইন্দ্রিয়ভোগ্য বিষয়ভোগের চিন্তা করে, সে ভণ্ড। অতএব বৎস, অগ্রে মনকে সংযত করো, বাসনা জয়ের জন্য চেষ্টিত হও, তৎপরে সন্ন্যাস ধর্মে দীক্ষাপ্রাপ্ত হইবে। নগেন্দ্রনাথ বলিলেন, প্রভুর আদেশ শিরোধার্য, আবার কতদিনে চরণ দর্শন পাইব? গুরুদেব একটু চিন্তা করিয়া বলিলেন, আগামী আষাঢ়ী পূর্ণিমায় পুনরায় এই স্থানে আমার সাক্ষাৎ লাভ করিতে পারিবে। নগেন্দ্রনাথ গুরুদেবের চরণে সাষ্টাঙ্গে প্রণিপাত করিলেন। কাশীধামে মণিকর্ণিকা ঘাটের কিছু দূরে গঙ্গা তীরে বসিয়া এক তেজঃপুঞ্জ সন্ন্যাসীর সহিত নগেন্দ্রনাথ উক্তরূপে কথোপকথন করিতেছিলেন। বর্ধমান জেলার কোনো এক গ্রামে নগেন্দ্রনাথের নিবাস। নগেন্দ্রনাথ ধনীর সন্তান। তিনি বিএ পরীক্ষায় উত্তীর্ণ হইয়া ডাক্তারি শিক্ষার জন্য মেডিকেল কলেজে প্রবেশ করেন এবং চিকিৎসা শাস্ত্রে কৃতবিদ্য হইয়া দেশে আসিয়া বসেন। অল্পকাল মধ্যেই তাহার হাতযশ চারদিকে ব্যাপ্ত হইল। সঙ্গে সঙ্গে যথেষ্ট অর্থাগম হইতে লাগিল। এই সময়ে কাল যেন তাহার চিকিৎসাবিদ্যাকে উপহাস করিয়াই প্রিয়তমা পত্নীকে হরণ করিয়া লইল। ত্রিংশৎ বর্ষ বয়সে যৌবনের পূর্ণ উন্মেষকালে পতিপ্রাণা পত্নীকে হারাইয়া নগেন্দ্রনাথ হৃদয়ে বড় আঘাত পাইলেন। এত বড় সংসারটা তাহার নিকট শূন্য বোধ হইতে লাগিল।
অর্থ, সম্পদ, বিদ্যার গৌরব সকলই নিতান্ত অকিঞ্চিৎকর প্রতীয়মান হইল। আত্মীয় স্বজনেরা তাহাকে পুনরায় দ্বার পরিগ্রহের জন্য অনুরোধ করিলেন। কত কন্যাদায়গ্রস্ত ব্রাহ্মণ আসিয়া তাহার দ্বারস্থ হইলেন, কিন্তু নগেন্দ্রনাথ আর সংসার বন্ধনে আবদ্ধ হইতে চাহিলেন না। বিষয় সম্পত্তি ভ্রাতুষ্পুত্রের নামে উইল করিয়া দিয়া একটা বিষম বৈরাগ্য হৃদয়ে লইয়া কাশীধামে যাত্রা করিলেন। যাত্রাকালে রাম ঠাকুরদা বলিলেন, ভায়া হে, যেখানেই যাও মনের বোঝাটা নামাইয়া গেলেই ভালো হইত। নগেন্দ্রনাথ বলিলেন, সেইখানেই নামাইব। তাই করিও, তবে বোঝার উপর আবার যেন শাকের আঁটি চাপাইও না। নগেন্দ্রনাথ ঈষৎ হাসিয়া ঠাকুরদার কথার উত্তর দিলেন। কাশীতে গঙ্গার ধারে একখানি ঘর ভাড়া লইয়া নগেন্দ্রনাথ তথায় বাস করিতে লাগিলেন। বাড়ি হইতে মাসে কুড়ি টাকা করিয়া আসিত, তাহাতেই আপনার খরচপত্র চালাইতেন এবং সাধু সন্ন্যাসীদিগের সহিত ধর্মালাপ করিয়া জীবনযাপন করিতেন। সন্ধ্যার পর নগেন্দ্রনাথ বিশ্বেশ্বর দর্শন করিয়া ফিরিতেছিলেন, সহসা পশ্চাৎ হইতে কে ডাকিল, তুমি কে গা বাবা? নগেন্দ্রনাথ ফিরিয়া চাহিলেন, দেখিলেন পশ্চাতে এক বৃদ্ধা। বৃদ্ধার আকৃতি ও ভাষা বঙ্গদেশীর ন্যায়। নগেন্দ্র উত্তর করিলেন, কেন গা বাছা? বৃদ্ধা কাতরভাবে কহিল, তুমি বাবা দয়া করে আমায় বিপিন ডাক্তারের কাছে নিয়ে যাবে? ডাক্তারের কাছে কেন? আমার সুরোর বড় অসুখ, বুড়ো মানুষ, রেতের বেলা ঠিক ঠাউরে যেতে পারবো না। তুমি বাবা যদি সঙ্গে যাও। তোমার কি ডাক্তার ডাকবার আর লোক নাই? বৃদ্ধা দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিয়া বলিল, আর কে আছে বাবা, ওই এক নাতনি ছাড়া তিন কুলে কেউ নাই। নগেন্দ্রনাথ বৃদ্ধাকে সঙ্গে লইয়া ডাক্তারের বাড়িতে গেলেন, কিন্তু ডাক্তারবাবু তখন রোগী দেখিতে বাইরে গিয়াছেন। বৃদ্ধা হতাশস্বরে বলিল, হা ভগবান, তবে কি হবে? নগেন্দ্রনাথ জিজ্ঞাসা করিলেন, তোমার নাতনির কি অসুখ? আজ পাঁচ দিন হল তার জ্বর হয়েছে, কিন্তু আজ সন্ধ্যার আগে হতে অসুখ বেড়েছে। ডাকলে সাড়া দেয় না, আপনার মনে কত কি ভুল বকছে। এদিকে ডাক্তার বাড়ি নাই, আমার সুরোর কি হবে? বৃদ্ধার স্বর কাতরতাপূর্ণ, বাষ্প গদগদ। নগেন্দ্রনাথ বলিলেন, আচ্ছা ফিরে চলো, আমি তোমার নাতনিকে দেখব।
বৃদ্ধা সন্দিগ্ধ দৃষ্টিতে নগেন্দ্রনাথের মুখের দিকে চাহিল, কিন্তু নগেন্দ্রনাথ যখন তাহাকে বুঝাইয়া দিলেন যে তিনিও একজন পাশ করা ডাক্তার, তখন বৃদ্ধার আনন্দের সীমা রহিল না। সে সাদরে নগেন্দ্রনাথকে বাড়িতে লইয়া গেল। বাড়িখানি ছোট, একতলা। বাড়িতে দুইখানি মাত্র ঘর। বাড়ির ভিতর অন্ধকার, কেবল একটি ঘরের ভিতর মিটমিট করিয়া একটি প্রদীপ জ্বলিতেছিল। নগেন্দ্রনাথ বৃদ্ধার পশ্চাৎ সেই গৃহে প্রবিষ্ট হইলেন। প্রবেশ করিয়া যাহা দেখিলেন তাহাতে তিনি ক্ষণকাল স্তম্ভিতের ন্যায় দাঁড়াইয়া রহিলেন। দেখিলেন সেই ক্ষুদ্র অপরিচ্ছন্ন গৃহে ছিন্ন মলিন শয্যার উপর এক অপরূপ রূপলাবণ্যবতী কিশোরী হিমবিশীর্ণা নলিনীর ন্যায় নিপতিতা। কিশোরীর বয়ক্রম চতুর্দশের ন্যূন হইবে না। তাহার দেহে রূপ যেন আর ধরিতেছে না, যৌবনের নব আবেশে সেরূপ যেন উছলিয়া উঠিয়াছে। ব্যাধির নিদারুণ আক্রমণও সে সৌন্দর্য রাশিকে ম্লান করিতে পারে নাই। নগেন্দ্রনাথ রোগিণীর নাড়ী পরীক্ষা করিলেন, রোগের আনুপূর্বিক অবস্থা শুনিলেন। তারপর বৃদ্ধাকে অপেক্ষা করিতে বলিয়া দ্রুতপদে বাটির বাহির হইয়া গেলেন। ক্ষণকাল পরেই তিনি ঔষধপত্রাদি সহ ফিরিয়া আসিয়া স্বহস্তে রোগিণীকে ঔষধ সেবন করাইতে লাগিলেন। নগেন্দ্রনাথ কেবল ঔষধ দিয়াই ক্ষান্ত হইলেন না, নিজ ব্যয়ে রোগীর শয্যা পরিবর্তন করিয়া দিলেন, উপযুক্ত পথ্যের ব্যবস্থা করিলেন এবং স্বয়ং রোগীর পাশে বসিয়া তাহার শুশ্রূষা করিতে লাগিলেন। চিকিৎসকের প্রাণান্ত চেষ্টার ফলে রোগীর অবস্থা ফিরিয়া দাঁড়াইল। রোগীর আর জীবনের আশঙ্কা নাই দেখিয়া নগেন্দ্রনাথের উৎকণ্ঠা দূরীভূত হইল। তিনি প্রাণের মধ্যে একটা স্বস্তি বোধ করিলেন। নগেন্দ্রনাথ বৃদ্ধার নিকট তাহার যে ইতিহাস শুনিলেন তাহা এইরূপ। নদিয়া জেলায় রামনগর গ্রামে বৃদ্ধার বাড়ি ছিল। একমাত্র কন্যা ব্যতীত তাহার আর কেহ ছিল না। বৃদ্ধা অনেক খরচপত্র করিয়া এক সম্ভ্রান্ত ঘরে কন্যার বিবাহ দিয়াছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত জামাতা কন্যাকে সুদৃষ্টিতে দেখিলেন না। কিছুদিন পরে জামাতা পুনরায় বিবাহ করিলেন। অভিমানিনী কন্যা স্বামীগৃহ ত্যাগ করিয়া মাতার নিকট আশ্রয় লইলেন। ইহার পর অনেক সাধ্য সাধনায় জামাতা একবার মাত্র সেখানে আসিয়াছিলেন। সেই সময়েই সুরবালার জন্ম হয়, কিন্তু জামাতা সেই যে গেলেন আর আসিলেন না। স্ত্রী কন্যারও কোনো খোঁজ খবর লইলেন না।
সুরবালার মাতা স্বামী প্রেমে বঞ্চিত হইয়া জীবনধারণ বিড়ম্বনা জ্ঞান করিলেন। দুশ্চিন্তায় তাহার শরীর নানা রোগের আধার হইল। শেষে তিনি তিন বৎসরের মেয়েটিকে মায়ের হাতে সঁপিয়া দিয়া নির্মম সংসার ত্যাগ করিলেন। বৃদ্ধা কন্যাশোকে মুহ্যমানা হইয়া পড়িলেন। তিনি বিষয়াশয় সমস্ত বিক্রয় করিয়া তিন বৎসরের দৌহিত্রীকে লইয়া কাশীবাসিনী হইলেন। সে আজ দশ বারো বৎসরের কথা। বৃদ্ধা বহু কষ্টে সুরবালাকে মানুষ করিতে লাগিলেন। কতবার যমদূত আসিয়া তাহার ক্রোড় হইতে সুরবালাকে বিচ্ছিন্ন করিয়া লইতে চেষ্টা করিয়াছে, কিন্তু ভগবানের কৃপায় ও বৃদ্ধার যত্নে তাহারা সফলকাম হইতে পারে নাই। এইরূপে সুরবালা ক্রমে চতুর্দশ বর্ষে পদার্পণ করিল, কিন্তু বৃদ্ধা তাহার বিবাহ দিতে পারিল না। এখানে পাত্র অনেক মেলে, কিন্তু সুপাত্র সহজে পাওয়া যায় না। পাওয়া গেলেও কেহ এই অপরিচিতার দৌহিত্রীকে গ্রহণ করিতে সম্মত হয় না। এখান হইতে বঙ্গদেশে গিয়া কে তাহার কুলশীলের অন্বেষণ করিবে? বিশেষত বৃদ্ধার নিকট কিছু পাইবারও আশা নাই। এদিকে বৃদ্ধা প্রাণ ধরিয়া সোনার প্রতিমাকে কুপাত্রের হাতে তুলিয়া দিতে পারেন না। অগত্যা সুরবালার এ পর্যন্ত বিবাহ হয় নাই, হইবে কি না তাহা ভগবান জানেন। সুরবালার ইতিহাস শুনিয়া নগেন্দ্রনাথের চিত্ত করুণায় আর্দ্র হইল। মাতৃহীনা পিতৃস্নেহ বঞ্চিতা সুরবালার উপর তাহার একটা সহানুভূতিপূর্ণ প্রবল অনুরাগের আবির্ভাব হইল। হায়, সুরবালার ন্যায় সুন্দরী যাহা রাজপ্রাসাদ আলোকিত করিবার উপযুক্ত, তাহা অনাদরে অবজ্ঞায় এই অন্ধকারময় ক্ষুদ্র গৃহে লোকলোচনের অন্তরালে লুণ্ঠিত হইতেছে। নগেন্দ্রনাথ ভাবিলেন, আগে ইহাকে রোগমুক্ত করি, তারপর যেরূপে হোক সুপাত্রে অর্পণ করিতেই হইবে। পরিচয় জানিলেন, সুরবালার পিতার নাম শশধর মুখোপাধ্যায়, তাহারা তাহাদেরই পাল্টি ঘর। এক পক্ষকাল পরে সুরবালা সম্পূর্ণ রোগমুক্ত হইল। রাহুগ্রাস বিমুক্ত চন্দ্রমার ন্যায় তাহার লাবণ্যজ্যোতি আবার ধীরে ধীরে ফিরিয়া আসিতে লাগিল। পাণ্ডুর অধরে আবার রক্তিম রাগ ধীরে ধীরে ফুটিয়া উঠিল। জ্যোতিহীন দৃষ্টি প্রফুল্ল নীলোৎপল শোভা প্রাপ্ত হইল। রোগশীর্ণ অঙ্গপ্রত্যঙ্গ আবার সুপুষ্ট সুগোল হইতে লাগিল। নিদাগ সন্তপ্তা মাধবী বর্ষাবাড়ি সংস্পর্শে সঞ্জীবিতা হইয়া পত্রপুষ্পে শোভিত হইয়া উঠিল।
নগেন্দ্রনাথ এই এক পক্ষকাল দিবা ও রাত্রির অধিকাংশ সময় সুরবালার পার্শ্বে বসিয়াই যাপন করিয়াছেন। সুরবালা ঘুমাইলে তিনি পার্শ্বে বসিয়া বাতাস করিতেন, জাগিয়া উঠিলে ঔষধ খাওয়াইতেন, গল্প করিয়া তাহাকে প্রফুল্ল চিত্ত করিবার চেষ্টা করিতেন। সুরবালাও তাহার গল্প শুনিতে শুনিতে মুগ্ধ হইয়া পড়িত। রোগ যন্ত্রণা বিস্মৃত হইয়া অনিমেষ নেত্রে চিকিৎসকের মুখের দিকে চাহিয়া থাকিত। কখনো বা তাহার হাতের উপর আপনার রোগশীর্ণ হাতখানি রাখিয়া চক্ষু মুদিয়া নীরবে পড়িয়া থাকিত। রোগী রোগমুক্ত হইলে তাহার সহিত আর চিকিৎসকের কোনো সম্বন্ধ থাকে না, ইহাই সনাতন নিয়ম। কিন্তু এক্ষেত্রে সে সনাতন নিয়মের ব্যতিক্রম ঘটিল। সুরবালার আরোগ্যের পরও নগেন্দ্রনাথ প্রত্যহ দুই তিনবার করিয়া যাতায়াত করিতে লাগিলেন। ইহাতে বৃদ্ধা কিছুমাত্র অসন্তুষ্ট হইতেন না, বরং যথেষ্ট আনন্দ লাভ করিতেন। নগেন্দ্রনাথ যে তাহাদের বিপদের বন্ধু, ইহা ছাড়া বৃদ্ধার মনে আর একটা আশা ছিল। কিন্তু নগেন্দ্রনাথের সন্ন্যাস গ্রহণের অভিলাষ শুনিয়া তিনি সে আশার উপর বড় একটা নির্ভর করিতে পারিলেন না। এরূপ যাতায়াতে নগেন্দ্রনাথের মন যে সুরবালার প্রতি অনুরক্ত হইয়া পড়িবে তাহা তিনি পূর্বে বোঝেন নাই। যখন বুঝিলেন তখন ভাবিলেন, হায়, আমি এ কোন পথে চলিয়াছি! একবার সংসার বন্ধন ছেদন করিয়া আবার তাহাতে বিজড়িত হইব? কখনোই না। সুরবালা সুন্দরী, আমার তাতে কি? তাহাকে বিবাহ করিলে কি সুখী হইব? কথাটা ভাবিতেই নগেন্দ্রনাথের বুকটা যেন নাচিয়া উঠিল। দুঃখময় সংসারে সুখ কোথায়? সকলই মায়া, মায়া। সুরবালা মায়া, তাহার সৌন্দর্য মায়া, তাহাকে আপনার করিবার ইচ্ছাও মায়া। আমি আর এ সর্বনাশীর নিকট যাইব না, অতীত ঘটনাকে রজনীর দুঃস্বপ্নের ন্যায় ভুলিতে চেষ্টা করিব। নগেন্দ্রনাথ সেদিন আর সুরবালার কাছে গেলেন না, কিন্তু সেদিন রাত্রিটা বড় কষ্টেই কাটিল। প্রভাতে উঠিয়া নগেন্দ্রনাথ ভাবিলেন, যেখানে প্রত্যহ দুই তিনবার যাইতাম সেখানে একেবারে না যাওয়া ভালো দেখায় না। সুরবালা কি মনে করিবে, বৃদ্ধাই বা কি ভাবিবে? কাল না যাওয়ায় তাহারা হয়তো কতই ভাবিতেছে, আর এরূপে যাওয়া আসায় ক্ষতি কি? আমার মন তো এখনও ঠিক আছে। নগেন্দ্রনাথ যদি আপনার মনের দিকে ভালো করিয়া চাহিয়া দেখিতেন, তাহা হইলে দেখিতে পাইতেন তাহার মন মধুকর আর সস্থানে নাই। তাহা এক্ষণে সুরবালা কুসুমের চারিপাশে গুনগুন করিয়া উড়িয়া বেড়াইতেছে। কিন্তু নগেন্দ্রনাথ এতটা দেখিবার অবসর পাইলেন না। তিনি তাড়াতাড়ি স্নান আহ্নিক শেষ করিয়া সুরবালার নিকট চলিলেন। সুরবালা জিজ্ঞাসা করিল, কাল আপনি আসেননি কেন? নগেন্দ্রনাথ কি উত্তর দিবেন সহসা খুঁজিয়া পাইলেন না। একটু ইতস্তত করিয়া বলিলেন, কাল শরীরটা যেন যেন একটু। সুরবালা ব্যগ্রতার সহিত বলিল, অসুখ করেছিল নাকি? কি অসুখ? নগেন্দ্র যেন লজ্জায় জড়সড় হইয়া পড়িলেন, বলিলেন, না না, অসুখ কিছু নয়। দিদিমা কোথায়? তিনি গঙ্গা স্নানে গেছেন। আমি না এলে কি তোমার ভাবনা হয় সুরো? সুরো তাহার চম্পকাঙ্গুলিতে অঞ্চল প্রান্ত জড়াইতে জড়াইতে বলিল, দিদিমা বড় ভাবেন। মৃদু হাসিয়া নগেন্দ্রনাথ বলিলেন, আর তুমি? সুরবালার মুখ লাল হইয়া উঠিল। সে মাটির দিকে চাহিয়া একটা ঢোক গিলিয়া লজ্জা বিজড়িত কণ্ঠে বলিল, আপনার গল্প শুনিতে বড় ইচ্ছা হয়। নগেন্দ্রনাথ তাহার লজ্জা রক্তিম মুখখানির দিকে চাহিয়া চাহিয়া বলিলেন, কিন্তু সুরো, আমার গল্প আর কদিন শুনবে? সুরবালা মুখ তুলিয়া চাহিল। মুহূর্তে চারিচক্ষু সম্মিলিত হইল। সুরবালা লজ্জায় মুখ নামাইয়া ঈষৎ উদ্বেগপূর্ণ স্বরে বলিল, কেন, আপনি কি এখানে থাকবেন না? নগেন্দ্রনাথ সহাস্যে বলিলেন, আমি এইখানেই থাকব বটে, কিন্তু তোমার তো বিয়ের বয়স হয়েছে। সুরবালা নীরবে আপনার পদাঙ্গুষ্ঠের নৃত্য দেখিতে লাগিল। নগেন্দ্রনাথ ঈষৎ হাসিয়া বলিলেন, আমি তোমার জন্য একটি ভালো পাত্রে জোগাড় দেখছি। কথাটা বলিতে নগেন্দ্রনাথের কেমন যেন বাধো বাধো ঠেকিল। একটু হাসিলেন বটে, কিন্তু সে হাসি যেন প্রাণহীন। কথাটা শুনিয়া সুরবালা একবার কাতর দৃষ্টিতে নগেন্দ্রনাথের মুখের দিকে চাহিল। নগেন্দ্রনাথ দেখিলেন সুরোর চোখ দুইটা যেন জলে ভরিয়া আসিয়াছে। সুরবালা ত্রস্তে মুখ ফিরাইয়া লইল। এমন সময় বৃদ্ধা স্তব পাঠ করিতে করিতে বাড়িতে আসিলেন। নগেন্দ্রনাথ তাহার সহিত দুই চারি কথা কহিয়া সুরবালার সেই করুণ দৃষ্টিটুকু হৃদয়ে গাঁথিয়া লইয়া সেদিন বাসায় চলিয়া গেলেন। বৈরাগ্য বলিল, ওরে মূর্খ, এই জন্যই কি গৃহত্যাগ করিলি? মন বলিল, তা কি এমন অন্যায় করেছি? এখনো তো বিয়ে করি নাই। বৈরাগ্য বলিল, করো নাই, কিন্তু শীঘ্রই করবে। মন বলিল, তাই যদি করি তাতেই বা ক্ষতি কি? তোমার গেরুয়া বাঘশাল অপেক্ষা ইহাতে বেশি সুখ আছে। কিন্তু এ সুখ অনিত্য। সংসারে কোনটাই বা নিত্য?
তোমার এ সুখ দুঃখ মিশ্রিত, আর তোমার সুখ পাবার জন্য তো আগে দুঃখের বোঝা ঘাড়ে নিতে হবে। কিন্তু তার পরিণামে অনন্ত সুখ, সেটা অনিশ্চিত। তুমি নিতান্ত মূর্খ, এখনো সাবধান হও, সে মায়ার পাশটাকে ভুলে যাও। জানো তো, কা শৃঙ্খলা প্রাণভৃতাং হি নারী। ভুলতে তো চাই, কিন্তু পারি কই? সে যে অপূর্ব সুন্দরী। বর্ধমান জেলায় সুন্দরীর অভাব ছিল না। সে কথা ঠিক, তবে এত দূর এলে কেন? কর্মফল। তুমি তোমার কর্মফল ভোগ করো, আমি চলিলাম। একেবারে যেও না, দিন কতক সবুর করো। গুরুদেব শীঘ্রই ফিরে আসবেন। তিনি এসে যেমন অনুমতি করবেন তেমনই হবে। তিনি এসে তোমার শ্রাদ্ধের জোগাড় করবেন। বেশ, তাতে তোমার বৈরাগী ভোজনের নিমন্ত্রণ রইল। বৈরাগ্য ক্রোধে কাঁপিতে কাঁপিতে প্রস্থান করিবা মাত্র বাসনা সুন্দরী আসিয়া সম্মুখে দাঁড়াইল। মন বলিল, কেমন সুন্দরী, সব শুনলে তো? বিম্বাধরে মধুর হাসি ছড়াইয়া সুন্দরী বলিল, দেখো দেখি, এতদিনে তুমি ঠিক পথে এসেছ। মন বলিল, সে তোমারই দয়ায়। সুন্দরী তখন হাসিতে হাসিতে উভয় বাহু প্রসারিত করিয়া মনকে দৃঢ় আলিঙ্গন পাশে বদ্ধ করিল। নগেন্দ্রনাথ কোন পথটা অবলম্বনীয় তাহা সম্পূর্ণ স্থির করিতে না পারিলেও সুরবালাদের বাটির পথে নিয়মিতরূপে যাতায়াত করিতে লাগিলেন। সেদিন অপরাহ্নে নগেন্দ্রনাথ সুরবালার নিকট যাইতেছিলেন। তিনি যখন বাটির নিকটবর্তী হইয়াছেন তখন দেখিলেন জনৈক ভদ্র বেশধারী বাঙালি সুরবালাদের বাটি হইতে বহির্গত হইয়া দ্রুতপদে চলিয়া গেল। নগেন্দ্রনাথ তাহার দিকে চাহিয়া চাহিয়া ভাবিলেন, কে এ লোকটা? ভাবিতে ভাবিতে নগেন্দ্রনাথ বাটির মধ্যে প্রবেশ করিলেন। প্রবেশ করিয়া দেখিলেন বৃদ্ধা বাটিতে নাই, সুরবালা একা বসিয়া কি ভাবিতেছে। নগেন্দ্রনাথের মনটা ছ্যাঁত করিয়া উঠিল। সুরবালা তাহাকে দেখিয়া ব্যস্তভাবে উঠিয়া আসন দিল। নগেন্দ্রনাথ অধিকক্ষণ থাকিলেন না, দুই চারিটি কথা কহিয়াই চলিয়া আসিলেন। কেবল সেদিন নয়, আরও দুই তিন দিন ভিন্ন ভিন্ন সময়ে সেই লোকটিকে বাটি হইতে বাহিরে আসিতে দেখা গেল। সেই সময়ে কখনো বৃদ্ধা বাটিতে থাকিতেন, কখনো বা থাকিতেন না। নগেন্দ্রনাথ অনেক ভাবিয়াও স্থির করিতে পারিলেন না লোকটা কে বা তাহার উদ্দেশ্য কি। কখনো ভাবিলেন হয়তো বৃদ্ধার কোনো আত্মীয় হইবে, কিন্তু বৃদ্ধা বলিয়াছেন তাহার তিন কুলে কেহই নাই।
নগেন্দ্রনাথ এ বিষয়ে যতই চিন্তা করিতে লাগিলেন, ততই তাহার চিত্ত অস্থির হইয়া উঠিল। নানাবিধ সন্দেহ আসিয়া চিত্তকে অধিকার করিল। সুরবালাকে বা তাহার দিদিমাকে জিজ্ঞাসা করিলেই তো সকল গোল চুকিয়া যায়, কিন্তু জিজ্ঞাসা করিতে গেলে হয়তো গোল আরও বাড়িবে। উহারাই যে সত্য পরিচয় দিবে তাহারই বা নিশ্চয়তা কি? কিন্তু সুরবালা যে সৌন্দর্যে অতুলনীয়া, গুণে আদর্শ স্বরূপা, তাহার চিত্ত কি এতই নীচ হইবে? অথবা ইহার অসম্ভাব্যতাই বা কি? কুসুমে কীট, চন্দ্রে কলঙ্ক, গোলাপে কণ্টকই ইহার প্রমাণ। নগেন্দ্রনাথ ভাবিলেন, কিন্তু আমি সন্ন্যাসী, আমার এত বিচারে আবশ্যক কি? সুরবালা সাক্ষাৎ মোহপাশ, সে আমাকে আবার সংসার বন্ধনে আবদ্ধ করিতেছিল। আপনা হইতে সে পাশ খুলিয়া গেল, ভালোই হইল। আমার উদ্দেশ্য সিদ্ধির অন্তরায় দূরীভূত হইল। এতটা ভাবিয়াও নগেন্দ্রনাথ স্থির হইতে পারিলেন না। আশার নিষ্ফলতাজনিত ক্রোধ আসিয়া তাহার হৃদয়কে উত্তেজিত করিতে লাগিল। নগেন্দ্রনাথ স্থির করিলেন, একবার ভালো করিয়া দেখিব ব্যাপারটা কি। কে সেই পাপিষ্ঠ আসিয়া আমার সুরবালাকে টানিয়া লইতেছে? হয়তো কোনো ধূর্ত আসিয়া সুরবালার সর্বনাশ সাধনের চেষ্টা করিতেছে। যদি তাই হয়, তবে সে প্রবঞ্চকের হস্ত হইতে সুরবালাকে উদ্ধার করিতে হইবে। কিন্তু সুরবালা যদি তাহাকে ভালোবাসিয়া থাকে? অসম্ভব, অসম্ভব। নগেন্দ্র দুই হাতে বুক চাপিয়া বলিয়া উঠিলেন, অসম্ভব, অসম্ভব। নগেন্দ্রনাথ আর স্থির থাকিতে পারিলেন না। উন্মত্তের ন্যায় সুরবালাদের বাটির দিকে চলিলেন। তখন সন্ধ্যার অন্ধকারে ধরাতল আচ্ছন্ন হইয়াছে। বাটির দ্বার ভিতর হইতে রুদ্ধ ছিল না। নগেন্দ্র ধীরে ধীরে দরজা খুলিয়া ভিতরে ঢুকিলেন এবং চোরের ন্যায় পা টিপিয়া টিপিয়া নিঃশব্দে অন্ধকারে অগ্রসর হইতে লাগিলেন। বৃদ্ধা তখন রন্ধনশালায় বসিয়া মালা জপিতেছিলেন। সম্মুখের ঘরে আলো জ্বলিতেছিল। নগেন্দ্র নিঃশব্দ পদসঞ্চারে সেই ঘরের দ্বারের নিকট আসিলেন। আসিয়া যাহা দেখিলেন তাহাতে তাহার মস্তিষ্ক বিঘূর্ণিত হইল। রোষে ক্ষোভে সর্বশরীর কাঁপিয়া উঠিল। দেখিলেন পূর্বদৃষ্ট লোকটি শয্যার উপর শুইয়া আছে, আর সুরবালা তাহার পায়ে হাত বুলাইয়া দিতেছে। নগেন্দ্র আর স্থির থাকিতে পারিলেন না। তাহার হিতাহিত জ্ঞান বিলুপ্ত হইল। তিনি উন্মাদের ন্যায় গৃহমধ্যে ছুটিয়া গেলেন। আগন্তুক চমকিত হইয়া উঠিয়া বসিল, ক্রুদ্ধস্বরে বলিল, কে তুই? সুরবালা চমকিয়া উঠিয়া দাঁড়াইল, কিন্তু নগেন্দ্রনাথের ভৈরব মূর্তি দেখিয়া একটি কথা উচ্চারণ করিতে পারিল না।
আগন্তুক পুনরায় জিজ্ঞাসা করিল, কে তুই? তোমার যম। বলিয়া নগেন্দ্রনাথ লাফ দিয়া তাহার উপর পড়িলেন এবং মুহূর্ত মধ্যে তাহাকে ভূপাতিত করিয়া তাহার বুকের উপর চাপিয়া বসিলেন। সুরবালা অস্ফুট স্বরে চিৎকার করিয়া উঠিল। সহসা দ্বারদেশ হইতে কে বজ্র গম্ভীর স্বরে ডাকিল, নগেন্দ্রনাথ! নগেন্দ্রনাথ ফিরিয়া চাহিলেন, দেখিলেন গুরুদেব। গুরুদেব গম্ভীর কণ্ঠে বলিলেন, উঠিয়া আইস। নগেন্দ্রনাথ আগন্তুককে ছাড়িয়া উঠিলেন এবং কম্পিত বক্ষে গুরুদেবের পদপ্রান্তে লুটাইয়া পড়িলেন। গুরুদেব বলিলেন, এই কি তোমার চিত্ত সংযম নগেন্দ্রনাথ? নগেন্দ্রনাথ কম্পিত কণ্ঠে বলিলেন, গুরুদেব, আমি মহাপাপী, আমার পাপের প্রায়শ্চিত্ত নাই। প্রায়শ্চিত্ত আছে, কিন্তু তাহা অতি কঠোর। আজ্ঞা করুন। তোমাকে সুরবালার পাণি গ্রহণ করিতে হইবে। নগেন্দ্রনাথ উত্তেজিত কণ্ঠে বলিলেন, অসম্ভব। গুরুদেব ঈষৎ হাসিয়া বলিলেন, সম্পূর্ণ সম্ভব বৎস, তোমার রজ্জুতে সর্পভ্রম হইয়াছে। এই ব্যক্তি সুরবালার পিতা, ইহারই নাম শশধর মুখোপাধ্যায়। নগেন্দ্রনাথ বিস্ময় বিস্ফারিত নেত্রে গুরুর মুখের দিকে চাহিলেন। সন্ন্যাসী বলিলেন, ইনি প্রায় সপ্তাহ পূর্বে কাশীতে আসিয়াছেন। বিশ্বেশ্বরের মন্দিরে সুরবালার মাতামহীর সহিত ইহার সাক্ষাৎ হয়। তিনি ইহাকে চিনিতে পারেন এবং একবার সুরবালাকে দেখিয়া যাইবার জন্য অনুরোধ করেন। অপত্য স্নেহের অদ্ভুত আকর্ষণ, একবার দেখা করিয়া আর ইনি সুরবালাকে ভুলিতে পারিলেন না। প্রত্যহ সাক্ষাৎ করিতেছেন এবং তাহার বিবাহের জন্য ব্যস্ত হইয়াছেন। নগেন্দ্রনাথের হৃদয় হইতে সন্দেহমেঘ তিরোহিত হইল। তিনি লজ্জায় বদন অবনত করিলেন। তাহার পর যাহা হইল তাহা না বলিলেও চলে। সুরবালার সহিত নগেন্দ্রনাথের বিবাহ হইয়া গেল। নগেন্দ্রনাথ সুরবালাকে লইয়া পুনরায় দেশে প্রত্যাবর্তন করিলেন। রাম ঠাকুরদা বলিলেন, ভায়া হে, সঙ্গিনীটি কে? নগেন্দ্রনাথ উত্তর করিলেন, আপনার শাকের আঁটি। ঠাকুরদা বলিলেন, আমি বুড়ো হইয়াছি, আর শাক পাতা হজম হয় না, এটা তুমি নিজের ভোগেই লাগাও।
শেষ হলো আমাদের আজকের গল্প। গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন Golper Jhuli.